আজ আমরা এমন একটা দেশের কথা বলবো যার নাম প্রায়ই শোনা যায় খবরে, কিন্তু যেই দেশের মানুষের কথা, সংস্কৃতির কথা আর দৈনন্দিন জীবনের গল্প খুব কমই বলা হয়। এই দেশটার নাম লেবানন। লেবানন কোনো বিশাল দেশ না, আয়তনে ছোট, জনসংখ্যাও সীমিত, কিন্তু ইতিহাস, অবস্থান আর বাস্তবতার দিক থেকে দেশটা অনেক গভীর। এটা এমন একটা জায়গা যেখানে একসাথে পাওয়া যায় সমুদ্র, পাহাড় আর আধুনিক শহর আর হাজার বছরের পুরানো ধ্বংসাবশেষ। আমরা সাধারণত লেবাননের নাম শুনি সংকট, সংঘাত কিংবা রাজনৈতিক অস্থিরতার খবরের সঙ্গে, কিন্তু শুধু এই দিকটা দেখলে লেবাননকে পুরোটা বোঝা যায় না। কারণ এই দেশের মানুষ প্রতিদিন চেষ্টা করে স্বাভাবিক জীবন কাটাতে। এই ভিডিওতে আমরা লেবাননকে দেখব কোনো হেডলাইন বা বিশ্লেষণের চোখে না, বরং একজন সাধারণ মানুষের দৃষ্টিতে। কোথায় এই দেশটা অবস্থিত, কেন এত ছোট হওয়া সত্ত্বেও এর গুরুত্ব এত বেশি, আর আজকের দিনে লেবাননের বাস্তবতা ঠিক কেমন, সেগুলোই আমরা সহজ ভাষায় জানার চেষ্টা করব। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, এটা কোনো দুঃখের গল্পও না, এটা একটা দেশের পরিচয়, যেটাকে বোঝার জন্য সময় দরকার, মনোযোগ দরকার আর একটু ভিন্নভাবে দেখার চেষ্টা দরকার। চলুন আজ সেই চেষ্টাটাই করি। লেবানন কোথায় আছে এটা বুঝতে হলে আগে ম্যাপের দিকে একটু তাকাতে হয়। মধ্যপ্রাচ্যের পশ্চিম পাশে ভূমধ্যসাগরের একদম ধারে এই ছোট্ট দেশটার অবস্থান। একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়, এই দুয়ের মাঝখানেই লেবানন। দেশটার দক্ষিণে আছে ইসরায়েল, উত্তরে ও পূর্বে সিরিয়া। মানে বুঝতেই পারছেন, লেবানন এমন একটা জায়গায় বসে আছে যেখানে ইতিহাসের অনেক বড় বড় ঘটনা বারবার এসে ধাক্কা দিয়েছে। কিন্তু লেবানন শুধু তার প্রতিবেশীদের জন্য গুরুত্বপূর্ণ না। এই জায়গাটা প্রাচীনকাল থেকেই ছিল বাণিজ্য আর যোগাযোগের কেন্দ্র। হাজার বছর আগে যখন আধুনিক দেশ রাষ্ট্রের ধারণাই ছিল না, তখনও এই উপকূল দিয়ে যেত ব্যবসায়ী জাহাজ। এখান দিয়ে চলাচল করত বিভিন্ন সভ্যতার মানুষ। আরেকটা মজার বিষয় হলো, এত ছোট একটা দেশের ভেতরে প্রকৃতির এত বৈচিত্র্য খুব কমই দেখা যায়। একদিন চাইলে আপনি সমুদ্রে বসে সূর্যাস্ত দেখতে পারেন, আর কয়েক ঘন্টার মধ্যেই উঠে যেতে পারেন ঠান্ডা পাহাড়ি এলাকায়। কখনো কখনো তো একই দিনে সমুদ্র আর বরফ দুটোই দেখা যায়। এই ভৌগোলিক অবস্থানই লেবাননকে একদিকে দিয়েছে সুবিধা, আবার অন্যদিকে টেনে এনেছে ঝুঁকি আর জটিলতা। কারণ যেখানে পথ যায় সেখানে সংঘাতও আসে। আর ঠিক এই কারণেই লেবানন শুধু একটা ছোট দেশ না, বরং একটা গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যেটা বুঝতে পারলে এর ইতিহাস আর বর্তমান দুটোই অনেক পরিষ্কার হয়ে যায়। লেবাননের ইতিহাস শুরু হয় আজ থেকে হাজার হাজার বছর আগে। তখন এই জায়গাটার নাম ছিল ফিনিসিয়া। সমুদ্রের ধারে বসবাস করা এই মানুষগুলো ছিল অসাধারণ নাবিক আর ব্যবসায়ী। তাদের জাহাজ ভেসে বেড়াত পুরো ভূমধ্যসাগর জুড়ে, আর সেই পথেই ছড়িয়ে পড়েছিল ভাষা, সংস্কৃতি আর বাণিজ্য। সময় বদলাতে থাকে, একটার পর একটা শক্তিশালী সাম্রাজ্য আসে এই অঞ্চলে। রোমান, বাইজেন্টাইন, তারপর আরব শাসন, প্রতিটাই তাদের ছাপ রেখে যায়।
এ কারণেই আজ লেবাননের ভেতরে হাঁটলে এক জায়গায় রোমান ধ্বংসাবশেষ, আরেক জায়গায় প্রাচীন শহর, সব একসাথে দেখা যায়। কিন্তু ইতিহাস শুধু গৌরবের ছিল না। এই ভূখণ্ডটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত, তাই প্রায় সবসময় কারো না কারো আগ্রহের কেন্দ্র ছিল। শেষ পর্যন্ত বহু বছর অটোমান শাসনের পর ২০ শতকের শুরুতে লেবানন আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ে ওঠে। সবচেয়ে কঠিন সময় আসে বিংশ শতকের মাঝামাঝি। ভেতরের বিভাজন আর বাইরের চাপ মিলিয়ে দেশটা জড়িয়ে পড়ে দীর্ঘ গৃহযুদ্ধে। এই যুদ্ধ লেবাননের মানুষকে অনেকটাই পিছিয়ে দেয়। কিন্তু এখানেই লেবাননের গল্প শেষ না। যতবার ধ্বংস এসেছে, ততবারই মানুষ আবার দাঁড়ানোর চেষ্টা করেছে। এই ইতিহাসের ভারী আজকের লেবাননকে জটিল কিন্তু একই সাথে শক্ত করে গড়ে তুলেছে। আর এই অতীতটা বুঝতে পারলে লেবাননের বর্তমান বাস্তবতাও অনেক পরিষ্কার হয়ে যায়। লেবাননকে যদি শুধু তার ইতিহাস বা সংকট দিয়ে বিচার করা হয়, তাহলে দেশটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটাই মিস হয়ে যায়। সেটা হলো এর মানুষ। লেবাননের মানুষ সাধারণত খুবই সামাজিক। তারা কথা বলতে ভালোবাসে, আড্ডা দিতে ভালোবাসে, আর পরিবার আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো তাদের জীবনের বড় একটা অংশ। বাড়ির খাবার, চা কফির টেবিল কিংবা ছোট কোনো ক্যাফে, এই জায়গাগুলোতেই আসলে লেবাননের দৈনন্দিন জীবনটা ধরা পড়ে। এই দেশের আরেকটা বড় পরিচয় হলো বৈচিত্র্য। এখানে ভিন্ন ভিন্ন ধর্ম, সংস্কৃতি আর চিন্তাধারার মানুষ একসাথে বাস করে। এই বৈচিত্র্য কখনো শক্তি হয়ে উঠেছে, আবার কখনো তৈরি করেছে জটিলতা। কিন্তু বাস্তব জীবনে সাধারণ মানুষ চেষ্টা করে একসাথেই চলতে। খাবারের কথাও না বললেই নয়। লেবানিজ খাবার শুধু স্বাদের জন্য বিখ্যাত না, এটা আসলে একসাথে বসে সময় কাটানোর একটা উপলক্ষ। ছোট ছোট অনেক পদ সবাই মিলে ভাগ করে খাওয়া, এই অভ্যাসটা মানুষের মধ্যে কাছাকাছি থাকার একটা সংস্কৃতি তৈরি করে। শহর আর গ্রামের জীবনেও পার্থক্য আছে। বড় শহরগুলো তুলনামূলক আধুনিক, ব্যস্ত আর খোলা চিন্তার। আবার গ্রামাঞ্চলে জীবন একটু ধীর, কিন্তু সম্পর্কগুলো অনেক গভীর। সব মিলিয়ে বলা যায়, লেবাননের মানুষ শুধু ইতিহাসের বোঝা বয়ে বেড়াচ্ছে না, তারা প্রতিদিন চেষ্টা করছে স্বাভাবিক, অর্থবহ একটা জীবন গড়ে তুলতে। আর এই চেষ্টাটাই তাদেরকে আসলে আলাদা করে তোলে। আজকের দিনে লেবানন বলতে যে ছবিটা সবচেয়ে বেশি সামনে আসে, সেটা হলো সংকটের ছবি। অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক অস্থিরতা আর দৈনন্দিন জীবনের চাপ। এই তিনটা বিষয়ই এখন লেবাননের বাস্তবতার বড় অংশ। কয়েক বছর ধরে দেশটা মারাত্মক অর্থনৈতিক সংকটের ভেতর দিয়ে যাচ্ছে। মুদ্রার মান কমে গেছে, জিনিসপত্রের দাম বেড়েছে, আর সাধারণ মানুষের জন্য স্বাভাবিক জীবন চালানো অনেক কঠিন হয়ে পড়েছে। যে কাজটা আগে সহজ ছিল, আজ সেটাই অনেকের জন্য দুশ্চিন্তার কারণ। বিদ্যুৎ, জ্বালানি, এমনকি চিকিৎসা সেবাও সবসময় নিশ্চিত নয়। অনেক এলাকায় দিনে কয়েক ঘন্টার বেশি বিদ্যুৎ থাকে না। এই পরিস্থিতিতে মানুষ বাধ্য হয়ে বিকল্প পথ খুঁজে নেয়। কেউ জেনারেটর ব্যবহার করে, কেউ আবার সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে।
রাজনীতির দিক থেকেও দেশটা জটিল অবস্থার মধ্যে আছে। ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন স্বার্থ, এসব কিছু মিলিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা ধীর আর কঠিন হয়ে যায়। এর প্রভাব সরাসরি পড়ে সাধারণ মানুষের জীবনে। কিন্তু একটা বিষয় এখানে পরিষ্কার, এই সংকটগুলো কাগজে কলমে সীমাবদ্ধ না। এগুলো প্রতিদিনের জীবনে, বাজারে কেনাকাটায়, বাসার আলো জ্বালানোয় আর ভবিষ্যৎ নিয়ে ভাবনায় সরাসরি প্রভাব ফেলে। তবুও লেবাননের গল্প এখানেই থেমে যায় না, কারণ এই বাস্তবতার মাঝেই মানুষ নতুনভাবে টিকে থাকার পথ খুঁজে নিচ্ছে। আর ঠিক সেখান থেকেই শুরু হয় পরের গল্পটা। আমরা অনেক সময় কোনো কোনো দেশকে শুধু তার সমস্যার মাধ্যমে চিনে ফেলি, খবরে যা দেখি সেটাকেই পুরুষত্ব ধরে নিই। কিন্তু লেবানন আমাদের মনে করিয়ে দেয়, একটা দেশ কখনো শুধু তার সংকট না। লেবাননকে জানা জরুরি, কারণ এই দেশটা দেখায় ভূগোল কিভাবে ইতিহাস তৈরি করে আর ইতিহাস কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে। একটা ছোট জায়গা হয়েও কিভাবে একটা দেশ শতাব্দীর পর শতাব্দী ধরে বড় বড় শক্তির মাঝখানে টিকে থাকে, লেবানন তার উদাহরণ। এই দেশটা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেখায়, সংকট মানে জীবন থেমে যাওয়া না। মানুষ মানিয়ে নেয়, নতুন পথ খোঁজে আর স্বাভাবিক থাকার চেষ্টা করে। লেবাননের মানুষ প্রতিদিন সেটাই করছে। লেবাননকে বুঝলে আমরা খবরের শিরোনামগুলোকে একটু আলাদা চোখে দেখতে শিখি। সংখ্যা আর বিশ্লেষণের পেছনে যে বাস্তব মানুষগুলো আছে তাদের কণ্ঠটাও শোনার চেষ্টা করি। আর হয়তো এখানেই লেবাননের সবচেয়ে বড় গুরুত্ব। এই দেশটা আমাদের শেখায় সহানুভূতি কিভাবে তৈরি হয় আর কেন দূরের কোনো জায়গার গল্প আমাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে। লেবানন নিখুঁত কোনো দেশ না, কিন্তু এটা বাস্তব, আর বাস্তব বলেই এর গল্প জানা দরকার। আজ আমরা লেবাননকে দেখেছি একটু আলাদা চোখে, শুধু খবরের শিরোনাম দিয়ে না, বরং জায়গা, ইতিহাস আর মানুষের গল্পের ভেতর দিয়ে। লেবানন আমাদের দেখায় একটা দেশ ছোট হতে পারে, সংকটও থাকতে পারে, কিন্তু মানুষের ইচ্ছা আর মানিয়ে নেওয়ার ক্ষমতা অনেক বড় হতে পারে। হয়তো এই ভিডিওটা দেখার পর লেবানন আপনার কাছে আর শুধু একটা নাম থাকবে না। খবরে যখন এই দেশের কথা আসবে তখন সংখ্যার পেছনে থাকা মানুষগুলোর কথাও মনে পড়বে। এটাই ছিল আজকের চেষ্টা, একটা দেশকে বোঝা, না বিচার করে না রায় দিয়ে, শুধু জানার চেষ্টা। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এমন আরও দেশের গল্প, ইতিহাস আর বাস্তবতার কথা আমরা এখানে সহজ ভাষায় বলার চেষ্টা করি। আজকের জন্য এখানেই শেষ, আবার দেখা হবে আরেকটা গল্প নিয়ে।